বন্ধুরা, আজকে আমি রান্না করব মটরশুঁটির কচুরি। সেই জন্য দেখুন মটরশুঁটিগুলোকে সেদ্ধ বসালাম, জল দিয়ে এটা থালা দিয়ে মটরশুঁটিগুলোকে ঢাকা দিয়ে দিলাম আর আঁচটা ধিমে আঁচে করে দিলাম। বন্ধুরা দেখুন, এই মটরশুঁটিগুলো সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এর ভেতরে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম সেদ্ধর জন্য। এখন আমি এগুলোকে পেস্ট করব। বন্ধুরা দেখুন, আমি মিক্সি বলের মধ্যে মটরশুঁটিগুলো নিয়ে নিয়েছি। এখন আমি পেস্ট করব। তার মধ্যে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, অল্প, খুবই সামান্য। এখন আমি এগুলোকে পেস্ট করব। বন্ধুরা দেখুন, ময়দা নিয়েছি, ময়দার ভেতরে আমি নুন ছড়িয়ে দিচ্ছি, কিছুটা চিনি দিচ্ছি, কিছুটা সর্ষের তেল। এখন আমি এইভাবে কিছুক্ষণ ময়াম দেব। বন্ধুরা, আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এর ভেতরে আমি ওই মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। আমি পুর ভরে করি না, পুর ভরে করলে আমি বেলতে পারি না ঠিক মতো, আর ভালো তেমন একটা ভালোও লাগে না, পুরগুলো এক জায়গায় আটকে থাকে। আর এইভাবে দিলে, এই যে আমি দিলাম, পুরো ময়দার সঙ্গে মেখে নেবো, এতে পুরো ময়দার ভেতরে হয়ে যায় জিনিসটা, খেতে ভালো হয়। ওই পুর ভরাটার থেকে এটা খেতে ভালো হয়। এখন আমি এই পুরটাকে দিয়ে এই পুরো ময়দাটাকে মেখে নেব। বন্ধুরা দেখুন, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটা থেকে ছোটো ছোটো লেচি কেটে আমি কচুরিগুলো বানাবো। বন্ধুরা দেখুন, আমি লেচি কেটে নিয়েছি। এখন এগুলো আমি গোল গোল করে বেলবো। বন্ধুরা দেখুন, আমি একা হাতে করছি তো, ওই জন্য আমি সব লেচিগুলোকে একসাথে বেলে নিয়েছি। বন্ধুরা দেখুন, কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। দেখুন মোটামুটি সব কচুরিগুলো ফুলেছে আর কেমন সবুজ সবুজ হয়েছে দেখুন। লাইটে আপনারা ঠিক বুঝতে পারবেন না, তবু আমি দেখাচ্ছি। দেখুন, যেগুলো কম ভাজা হয়েছে একটু, সেটাতে বোঝা যাচ্ছে যে সবুজ হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।